কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের বিহাড়া বাজার এলাকায় কয়েক হাজার জনগণ সুদীর্ঘ দুই বছর যাবৎ বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত। বিশুদ্ধ পানীয় জলের সমস্যার ব্যাপারে বারবার অভিযোগ জানানো সত্ত্বেও আজ পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করেনি বিভাগীয় কর্তৃপক্ষ। নিরুপায় হয়ে গ্রামের শতাধিক মহিলা বিহারা পার্ট ওয়ান এবং পার্ট টু পানীয় জল প্রকল্পের সামনে জড়ো হয়ে পানীয় জলের দাবিতে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করেন। গ্রামবাসীরা সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করে বলেন, জল জীবন মিশনের এই বিশাল প্রকল্পটি থাকা সত্ত্বেও বিশুদ্ধ পানীয় জলের অভাবে ওনারা দুই বছর যাবৎ পানীয় জলের প্রচন্ড সমস্যায় ভুগছেন। কারণ বর্তমানে এই এলাকার লোকেদের পানীয় জলের একমাত্র ভরসা রেল লাইনের ওপারে থাকা একটি বেসরকারি স্লিপার ফ্যাক্টরি। প্রতিদিন প্রাণের ঝুঁকি নিয়ে রেল লাইন অতিক্রম করে ওই স্লিপার ফ্যাক্টরি থেকে পানীয় জল আনতে হয় গ্রামের মহিলাদের। গ্রামবাসীদের অভিযোগ, ঠিকাদার ও এই প্রকল্পটির দায়িত্বপ্রাপ্ত কর্মী অসিত দেবের চরম উদাসীনতা ও দুর্নীতির কারণে ওনারা দীর্ঘদিন যাবৎ বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত রয়েছে। বিহারা পার্ট ওয়ান এবং পার্ট টু পানীয় জল প্রকল্পের সংস্কার কার্যে সংঘটিত হওয়া দুর্নীতিতে সরাসরি জড়িত রয়েছেন প্ল্যান্টের কর্মী অসিত দেব, যার ফলে কাগজপত্রে এই প্রকল্পটি চালু দেখিয়ে টাকা আত্মসাৎ করলেও বাস্তবে দুই বছর থেকে গ্রামবাসীদের ভাগ্যে জুটেনি বিশুদ্ধ পানীয় জল। নিরুপায় হয়ে আজ এলাকার শতাধিক মহিলা প্রকল্পের সামনে জড়ো হয়ে পানীয় জলের দাবিতে পনেরো দিনের সময়সীমা বেঁধে দিয়ে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করেন। অতি সত্বর বিশুদ্ধ পানীয় জল সরবরাহের দাবিতে গ্রামবাসীরা কাছাড়ের জেলাশাসক রোহন কুমার ঝা এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেন।
আমরা বিয়ারা পার্ট টু।
বিয়ারা পার্ট টু, মানে আপনার কি অসুবিধাটা?
পার্ট ওয়ানও আছে এখানের কানেকশন।
আমরা অসুবিধা হইলো, আমরা দীর্ঘদিন ধরিয়া দুই বছর হয়ে গেছে আমরা জল নাই, তাও আমরা জল দেওয়া হয়েছে, আমরা কল দেওয়া হয়েছে ঘরের মধ্যে, জাস্ট কলটাই দেওয়া হয়েছে। দেওয়ার পরে আমরা রে প্রায় ধরলা দুই মাসের মধ্যে দুই তিন দিন এরকম জল দেওয়া হয়েছে। এতগুলা জল, এটা ফুসকুড়ির জল তার চেয়েও বালা, এটা যেমন একদম দইয়ের মতো জল দেওয়া হয়েছে। তারপরে দইয়ের মতো জল দেওয়া হয়েছে, আমরা জিগাইছি বলে এটা এরকম খানে জল আওয়া হয় না, তারা কইছে ঠিক আছে জল তারা ঠিক করবো। তারপরে ঠিক করবো করার গিয়া আজকে আমরা দুই বছর ধরে জলই পাই না। আমরা প্রায় জলের লাগিয়ে আমরা কষ্ট হয়, আমরা যেতে লাগে প্লান্টও, আজকে সবেরও শিশু আছে, বাচ্চারা আছে, তারারে আমরা থইয়া যাই, অথচ তারারে লইয়া যাই। আমরা যে সময় প্ল্যান, আমরা যে সময় লাইনটা পাইরিয়া যাই গিয়া আমরা জল আনি প্লান্টের থেকে, প্লান্ট হইলো আমরা বিয়ারা স্টেশনের রোডে রেলের হই পারো, প্লান্ট হইলো সিলভার ফ্যাক্টরি থেকে আনি।
মানে প্লান্ট কোন জায়গা? পিয়ার পিয়ার প্লান্ট sleeper factory থেকে জল আনা।
প্রত্যেক বেটি মানুষ আমরা রাইত পাইলে পুরো জলের প্রয়োজন, আমরা যে যাই গিয়া যে নানি, আজকে যদি আমরা যে রেল পাইতে গেলে যদি একটা দুর্ঘটনা হয় অথবা একটা বাচ্চা দৌড় দিয়ে একটা দুর্ঘটনা হইলো, সেই দুর্ঘটনার দায়িত্বটা খেয়ে নিব।
অভিযোগটা তো কালেকশন নেওয়া হয়েছে চারটা, আমরা এখান থেকে লেখিয়া, এরপর দেওয়া হয়েছে একটা, একটা পুরানাটাও রিফাইন করে দেওয়া হয়েছে। আমরা ওই পাইপ লাগাই দেওয়া গেছে।
মানে পুরানটার মাঝে তারা পাইপ লাগাই দিয়ে দিছে। আচ্ছা, আপনারা যে কানেকশন দিছে, কোনো যারা যারা দেওয়া হয়েছে কোনো প্ল্যাটফর্ম বানাই দিছে কি?
না না না, এটা কিচ্ছু না, না কিচ্ছু না,
কোনো প্ল্যাটফর্ম নাই।
নাই, জাস্ট একটা ফিলারের মধ্যে,
ফিলারের মধ্যে দিয়া পাইপ লাগাইয়া দিছে, পুরানা পুরানা পাইপ পাইপ এটা লাগাইয়া দেওয়া হয়েছে।
ফিলারটাও ভাঙ্গি যায়,
আচ্ছা, এমনি তারা কি নতুন পাইপ লাগাইছে না?
না না, নতুন না, পুরানা
সব পুরানা।
সব পুরানা। ও পুরানা পাইপের মধ্যে কানেকশন দিছে।
পুরানা।
এটা এটা প্ল্যাটফর্ম করে দেওয়ার কথা আছে।
হ্যাঁ।
প্রধানমন্ত্রী ঘরে ঘরে জল দেওয়ার লিগা পানীয় জল সবাই পাইতো, ঘরে ঘরে তাই ব্যবস্থা করিয়া দিছেন। কিন্তু আজকে বিহারাতে এমন অবস্থা, অনেক ঘরে কানেকশনই তারা পাইছে না। জল পাওয়া তো দূরের কথা, নতুন কোনো কানেকশনই তারা জলের পাইছে না। আর যেগুলাতে দেওয়া কানেকশন পাইছে তারাও দুই তিন দিন আমরা পাইলাম ঘোলা দইয়ের মতো জল। জিগানো হইলো, তখন কয় রাস্তায় পাইপ ফাইটটা গেছে, পাইপের লেগে এরকম তারা ঠিক করবো। ঠিক
তারা কি নতুন পাইপ লাগাইছিল নাকি এটার মধ্যে? নতুন পাইপ লাগানো?
না না, পুরান পাইপেরই কাজ করছে।
আচ্ছা,
আচ্ছা, তারপরে কইলো এই কথা, এই কথা কওয়ার পরে জল নাই, জল নাই, মাস যায় দুই মাস যায়, কোনো জলের ব্যবস্থা নেই। তখন আবার জিগানো হইলো, তখন কয় না ঠিক করাম। এই যে এই সমস্ত ঘরে ঘরে যে মানুষের আমরা ভাত না খাই কিন্তু জল ঘুম থেকে তো প্রতিটা প্রাণীর জলের দরকার। জলের আরেক নাম হইলো জীবন, যেটা খাইয়া আমরা বাঁচিয়া থাকি। হ্যাঁ, এই জলটাই আমরা আজকে গ্রামাঞ্চলে বিহারা খালি পাঁচশো লোক না তো, আপনার আস্থা বিহারাতে ঘুরিয়া দেখবা হাজার হাজার ঘরে জল নাই, পানীয় জলের এই প্রবলেম।
এই।